সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। এটা কিন্তু আমার অত্যন্ত প্রিয় একটা রেসিপি এবং আমাদের ফ্যামিলির সবার, তার মধ্যে আমার ছেলের কিন্তু আরও বেশি, কচুর লতির কোরমা। আমি এর জন্য নিয়েছি কালো জিরে হাফ চামচ, এই চামচেরই কিছু পেঁয়াজ কুচি, রসুন, কয়েকটা লাল কাঁচামরিচ আর এই এক চামচ জিরা। এগুলো আমি কিন্তু পাটায় বেটেই নেব। তো পাটায় বেটে আমি পেস্ট করে রেখে মশলাটাকে এখন আমি জিরা আর কালো জিরা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। আসলে এই রেসিপিটা খেতে অসম্ভব মজার একটা রেসিপি, অনেক সুন্দর লেগেছিল খেতে আমার। নিয়েছি কিছু পেঁয়াজ আর কিছু রসুন। আমি কিন্তু পেঁয়াজ বাটাও দিয়েছি, পেঁয়াজের পেস্ট দিয়েছি, রসুনের পেস্ট দিয়েছি, আবার এগুলি ভেজেও দিচ্ছি কিন্তু। এইগুলি আমি একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আমার হাতের এক মুঠ চিংড়ি মাছ আর কি, একদম ছোট চিংড়ি, যেটা ছোট চিংড়ি দিয়ে খেতে কিন্তু মজা লাগে বেশি আমার কাছে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা কাঁচামরিচ। দিয়ে আমি এখন মরিচটাকে একটু ফ্রাই করে নিলাম ওর সঙ্গে। নেওয়ার পরেই আমি কচুরলতিগুলি দিয়ে দিলাম। কচুরলতিগুলি কিন্তু আমি এর আগে একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি ভাপ দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেটা না দিলেই তরকারি কিন্তু একদম বেস্বাদ হয়ে যাবে, স্বাদ না হয়ে। আমি এটাকে ভালো করে এখন ভেজে নেব কিন্তু কচুরলতিটাকে। এটা আসলে তোমরা একবার ট্রাই করতে পারো এইভাবে। এই যে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এইভাবে রান্না করে খেয়ে দেখো একবার হলেও, তখন বলবে যে অবশ্যই আসলে ভালো একটা রেসিপি এটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁঠালের বিচি। আসলে নতুন কাঁঠাল উঠেছে এখন, তেমন কাঁঠাল পাওয়া যাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু আমি এইটা অল্প কিছু কাঁঠালের বিচি আমি পেয়েছিলাম, সেইটা দিয়ে আর কি আমি রান্না করে নিলাম। কাঁঠালের বিচিগুলি আমি আগেই একটু ভাপ দেওয়া ছিল আর কি, সিদ্ধ করা ছিল। সিদ্ধ করে তারপর আমি আর কি এটা দিয়ে দিলাম এই পর্যায়ে কাঁঠালের বিচিগুলি। এখন আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে এক পর্যায়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই মশলার পেস্টটা, কালো জিরা, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে কষিয়ে না নিলে আর এই রেসিপির ভিতর কালো জিরা কিন্তু অবশ্যই দিতে হবে। কালো জিরা না দিলে কিন্তু এর টেস্টটা ভালো পাওয়া যাবে না। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নারকেলের পেস্ট। নারকেলের পেস্টটা দিয়ে আমি আবার একটু রান্না করে নেব অল্প সময়। নারকেলের পেস্ট দিয়ে কিন্তু আমি বেশি সময় রান্না করব না। তো আমি একদমই আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। কিন্তু আবার নারকেলের পেস্ট দিয়েছি, এবার নারকেলের দুধ। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আবার একটু। আমি কিন্তু এই পর্যায়ে আর হলুদ দিলাম না। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। নামাতে নামাতে ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আসলে সবার হেল্প ছাড়া কিন্তু এটা হয়নি। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মজার হয়েছে। ঠিক এই পর্যায়ে নামাতে হবে এটাকে। এটা কিন্তু ঝোল হবে না, গা মাখা গা মাখা মশলা হবে আর কি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবে, আর কমেন্ট করে অবশ্যই বলবে এটা কেমন হয়েছে। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করতে পারো, করে খেয়ে দেখতে পারো। এই দিন কিন্তু রান্নাটা কিন্তু আসলে খুবই সুন্দর হয়েছিল আমার, তো আমি কিন্তু এই দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।